আমি যা দিয়েছিলাম আগের লোকজন জানে, জানি না এখানে কয় পিস আছে আসে না। এই মালটা অনলি 600 টাকা আমি দিয়ে দিলাম, যা 600 টাকা।
ভাই ভালো করে ভালো করে দেখেন, ভালো করে দেখেন। 600 টাকা, মাত্র 600 টাকায় অবশ্যই।
মাল যতক্ষণ মাল শেষ, এইভাবে করে আলী ভাই শেষ করে দেবে। কোন লোক যদি নিয়ে যাওয়ার পরে কি বলে কি ভাই এটা দাম বাইরে, আপনার দাম বাইরে দাম সেম, তাহলে আলী ভাই বলবে ওই মাল ওই মেমু আর আমার মাল আমার মেমু, সঙ্গে করে নিয়ে আসতে।
হুম হুম হুম
এই যে রাউজান থেকে মনে করো আসছে না, রাউজানের গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি বিশেষ করে বলতে পারি Dhaka XYZ চ্যানেলের জন্য অনেক ভাই অনেক কিছুতে উপকারিত হন। আপনি না হলে আপনার আত্মীয় স্বজন হয়, বিশেষ করে আপনার একটা শেয়ার হয়তো কারো জীবনে পরিবর্তন আনতে পারে। কেননা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবারে সীমিত পুঁজি হলেও ব্যবসা শুরু করতে পারে, অনলি 1500 টাকা হলেও ব্যবসা করার সুযোগ দিয়েছে। এরকম সুযোগ কোথায় পাবেন? আমি বলবো যেখান থেকে সিজন বাজারে আপনারা পেজে ব্যবসা শুরু করতে পারেন। এই 1500 টাকার ব্যবসা 2 পিস মাল পাবেন আর 1500 টাকা বুস্ট করবেন। যারা দোকানের আশেপাশে আছে আপনার একটা শেয়ার দিয়ে দেখা যাচ্ছে আপনার কোনো ভাই বান্ধবী উপকারিত হতে পারে। মালে এক একটা মালে দেখা যাচ্ছে 1300-1400 টাকা ক্যারিং পড়ে, যারা ক্যারিং ম্যান তারা জানে।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই ভাই কাজ করা ভাই।
আর আলী ভাই এখানে বেচতেছে একবারে ইনশাল্লাহ এইগুলা মালে সাধারণত 2000 টাকা 2500 টাকা চোখ বন্ধ করে প্রফিট।
হুম হুম প্রফিট করা যায়, ইয়েস।
কথা বোঝা যাচ্ছে এগুলা কোয়ালিটিফুল মাল।
হুম হুম হুম
আর আলী ভাই এটা দিয়ে টার্গেটটা নেন কি আলী ভাই কত সাশ্রয়ী প্রাইজে দিচ্ছে যে লাভটা উল্লেখ করে দিচ্ছে, দাম উল্লেখ করেনি কেন, দাম জেনে গেলে আপনি যার কাছে বেচবেন ভিডিও সেও দেখতেছে।
চমৎকার ভাই। একটা ওড়নার দামই তো মানে 500 টাকার উপরে হবে, 500-700 টাকা হবে,
এই ইনশাল্লাহ আমি কি বললাম 2500 টাকা নিচে এগুলো প্রফিট নাই। বাইরে যদি 3 লাখ টাকা মাল কেনে, এই 2-3 লাখ টাকার মাল এখানে কিনলে মিনিমাম না হলে ওনার দেখা যাচ্ছে আমি এইটুকু বলে দিই 15% কম পাবে।
3 লাখ টাকা। হ্যাঁ, প্রচুর পুঁজি।
ছোট ছোট পুঁজি নিয়ে ফেমাস সিল্কে জয়েন্ট হতেই পারে। কেননা এরকম বালক যখন নিজের শ্রমটা দেয়, এরকম বালক যখন নিজে কর্ম করার ইচ্ছে রাখে অথবা বাপ মায়ের হেল্প করার ইচ্ছে রাখে, আলী ভাই তাদেরকে হৃদয় থেকে জড়ায় রাখে। কেননা এরাই ছিল দেখা যাচ্ছে ক্ষুদ্র ব্যবসায়িক, আর আজকে কাটে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকার মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম মাল নিছেন ভাই বলুন তো, আমার দর্শকদের নিতে পারে। কোন কোন মাল নিছেন?
এগুলো নিছি, এগুলো নিছি।
এটা নিছেন, আর কি নিছেন?
হ্যাঁ, এটা নিছি, এগুলো নিছি আর কি।
এটা নিছেন। আচ্ছা ভাই, এগুলো তো সবই হাই কোয়ালিটির মাল। কেমন আলী ভাই প্রোডাক্ট বিক্রি করে কেমন মজা পান?
ভালো।
ঠিক আছে, 2টা 3টা 4টা 5টা 6টা, এই ভদ্রলোকটা 50,000 ব্যবসা স্টার্ট।
হুম হুম আচ্ছা ভাই, সিজন কি অলরেডি শুরু হয়ে গেছে আপনাদের? সিজন শুরু হয়ে গেছে,
কত?
50,000 থেকে শুরু করেছিল,
50,000। যদি আজকে যদি 8টা বা 8টা প্যাকেট হয় তাহলে আর কি লাগে?
এটা 4 লাখ টাকার মালই নিছে ভাই।
এর জন্য আলী ভাই বলে কি জীবন জীবিকা এবং বাণিজ্যিক যা কিছু করতে হয় সৎ নিয়তে, কাউকে ঠকানো নিয়ত থাকতে হবে না।
হুম ইয়েস ইয়েস।
কেননা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একটা ন্যায্য চেয়ে ন্যায্য চেয়ে ন্যায্য লাভ করে থাকে, মানে যেই প্রফিট না করলে হয় না।
হুম
এগুলো দেখো, এগুলো ডেলিভারি প্রসেসে, এগুলো এক একটা মোকামে যাবে এভাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 এই দেখেন চলে যাবে।
এই যে দেখো ভরতেছে। এই মালটির বিষয়ে আমি বলে দিই, এই মালের সঙ্গে অনেকে পরিচিত।
ভাই এই কোয়ালিটি যাদেরকে নিতে হবে ইনশাল্লাহ, আগে টাকা দিয়েও মাল দিতে পারছি না, দোয়া করবেন আপনাদের কথা যেন রাখতে পারি।
আচ্ছা, জালবাড়ি
এটা হচ্ছে কি জালবাড়ি, কি জালবাড়ি। আর এটা কি হচ্ছে মিজাজ।
মিজাজ।
মাল যতক্ষণ অফার ততক্ষণ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই মাল কি থাকবে? মানে যদি কেউ এক মাস পরে আসে, এখন আসলে পরে মাল পাবে?
এইগুলা মাল হাজার হাজার পিস প্রোডাকশনে আছে, এগুলা মাল হাজার হাজার পিস প্রোডাকশনে আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা দেখো, এটা একটা বড় পোকা মোকামে, এটা পড়াদা যাবে, পড়াদা আবার একটা পাইকার এলাকা, পুরাটা সমস্ত কথাটা বোঝা যাচ্ছে।
ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটা এগুলা করটিয়া, করটিয়া হাট মকাম চলে সেখানকার মাল।
হুম হুম হুম। আমি একটা নিশ্চয়তা আমার দর্শকের জন্য, যারা আমি বলে দিই, ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, নরসিংদী বলেন, অন্য জায়গার তুলনায় নিরিবিলি পরিবেশ ফেমাস সিল্কে মিরপুর 11-তে আসবে, সেম দামে পাবে কিনা ভাই, এটা আমি জানতে চাই।
হ্যাঁ ভাই, এখানে আমি সেম দাম। আলী ভাই এখন অফার ছাড়ছে রে ভাই, মানে আমি এক কথাই বলি, বাইরে যদি এখন তো মৌসুম, এখন একটা সিজন, বাইরে যদি 3 লাখ টাকা মাল কেনে, এই 2-3 লাখ টাকার মাল এখানে কিনলে মিনিমাম না হলে ওনার দেখা যাচ্ছে, আমি এইটুকুই বলে দিই, 15% কম পাবে।
ও আচ্ছা, সেমের চাইতে কম পাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3 লাখ টাকার, হ্যাঁ
মানে লাখে 15,000 টাকা এখান থেকে কিনলেই জিতবে।
15%, 15,000 টাকা কিনলে জিতবে।
আলী ভাই প্রত্যেকটা মালে ঈদ উপলক্ষে ডিসকাউন্টে ছাড়ছে, কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, আপনারা আসেন, এসে বলেন যে ভাই মাল কিনবো, 15,000 টাকা সেভ বুঝাই দিবে।
কেননা এই যে কোয়ালিটিটা দেখো, আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা এই বছরের সবচেয়ে নতুন নতুন কাপড়, আর এই কাপড়ের ডিটেলটা আলী ভাইও দিতে পারবে না, না যেটা বাস্তবত।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, <laughs> সুন্দর আসলে।
আর এই কোয়ালিটিটা কোনো লোক যদি নিয়ে যাওয়ার পরে বলে কি ভাই এটা দাম বাইরে, আপনার দাম বাইরে দাম সেম, তাহলে আলী ভাই বলবে ওই মাল ওই মেমু, আর আমার মাল আমার মেমু, সঙ্গে করে নিয়ে আসতে।
হুম হুম হুম,
এই যে রাউজান থেকে মনে করো আসছে না, রাউজানের গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ অন্য স্থানে 1500 টাকা যদি হয়,
সেম দামে যদিও কম তো দূরের কথা, সেম দামে হলেও টাকা রিটার্ন দেবে।
অবশ্যই 50 টাকা 100 টাকা কম হবে।
আমি কি বলবা, এই মালে মিনিমাম নতুন মাল ছাড়ছি ঈদ কালেকশন, আর 700 টাকা কম একটা মেমুতে, কত এক পিছে 700 টাকা কম।
হুম হুম, 700 টাকা কম। আচ্ছা আচ্ছা, নিজেরা তৈরি কারক, নিজেরা প্রস্তুত কারক।
আর এটা কিন্তু ওই যে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ না, এটা বিটসের কাজ, এটা মুক্তার কাজ।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলা কোয়ালিটি সর্বশ্রেষ্ঠ কোয়ালিটি, বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে ভাই, আপনারা চলে আসবেন।
মাল যতক্ষণ এই অফারটা ততক্ষণই থাকবে। এই যে এই নাইরাটা দাও তো,
হুম হুম হুম, দেন এক প্রোডাক্টটা দেন ভাই, এই পাশে দেন
এই আগের দামটা আমি যা দিয়েছিলাম আগের লোকজন জানে, জানি না এখানে কয় পিস আছে আসে না। এই মালটা অনলি 600 টাকা, আমি দিয়ে দিলাম যা 600 টাকা।
ভাই, ভালো করে ভালো করে দেখেন, ভালো করে দেখেন। 600 টাকা, মাত্র 600 টাকায় অবশ্যই।
মাল যতক্ষণ মাল শেষ, এইভাবে করে আলী ভাই শেষ করে দেবে ব্যবসা। কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসেন দোকানে আসেন ভাই।
মাল যতক্ষণ এই অফারটা ততক্ষণই থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই, কালেকশন কিন্তু হুম হুম, এরকম 1 লাখ টাকার মাল কিনবেন, 15,000 টাকা সেভ পাবেন, না সেভ।
এই যে কোয়ালিটি গুলা দেখো, বিটসের মাল, হ্যাঁ এগুলা কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ। আমার বলার বিষয়, সেফ শুধু যে লাভ করে দেয় তা না, যেখানে যেখানে আপনারা কমে পাচ্ছেন দুই চার জায়গা গিয়ে জানেন, আর ওইখান থেকে দেখার পর এখানে আনেন, কেনার আগে আসতে হবে। তাহলে কি হবে কি কোয়ালিটি ভালো রেখে অফার দিচ্ছে কি না, কথা বোঝা যাচ্ছে?
হুম
সব অফার যে শরীর স্বাস্থ্য ফুলাইয়া দেয় তা না, কিছু স্বাস্থ্যকে ড্যামেজ করে দেয়। এইরকম জায়গা থেকে ব্যবসা করতে গেলে সতর্ক হিসাবে থাকতে হবে।
ভাই আলী ভাই, হুম হুম হুম
কেননা এই যে কোয়ালিটি গুলো দেখো, এগুলা মান সম্বন্ধ। এটা নাম কি দেখো?
এটার নাম নিউ জেনারেশন, নিউ জেনারেশন ভাই।
হ্যাঁ, স্পেয়ার, পাকিস্তানি স্পেয়ার। এটার নাম কি দেখো?
ও আচ্ছা আচ্ছা, এটা নিশাদ ভাই, বাহ, ওকে, নিউ জেনারেশন ভাই,
এটা নিশাত, এটা পাকিস্তানি স্পেয়ার কালেকশন। এটার নাম কি? নিউ জেনারেশন পাকিস্তানি স্পেয়ার। এটার নাম কি?
ইন্সপায়ার, মিজাজ, মিজাজ এক্সটেনশন।
মিজাজ। এটা আসলে অরিজিনাল মিজাজ, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
হুম অফার ততক্ষণ।
এই যে এটা কি?
আচ্ছা, বিন আহমেদ,
বিন হামিদ। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ। আলী ভাই ও তো রানিং ব্যবসায়িক, ও জানে আসলে যুক্তি আছে কিনা।
হ্যাঁ,
এখানে পাইছে নিয়ে গেছে। আমার এখানে এখন যারা যেই বাজেট করে যাচ্ছে বাজেট হারাচ্ছে। এর জন্য আলী ভাই বারবার করে বলছে সঙ্গে ক্রেডিট কার্ডটা দরকার। কি দরকার?
ক্রেডিট কার্ড দরকার।
হ্যাঁ, না হলে বিকাশ নগদ থাকতে হবে, না হলে কি হবে, ব্যবসা করলে আগাতে পারবেন না। বোঝা যাচ্ছে?
আলী ভাই, ভাই যেভাবে মাল আপনাকে কালেকশন পাঠায়, আমাকে যখন কেউ নক করে, রবিউল ভাই আপনি তো ভিডিও করেন, কোন স্থান থেকে মাল কিনলে আমি বিক্রি করতে পারবো, ঠকবো না। আমি বলি ভাই ওই সকল বিজ্ঞাপন আমি করিও না, 10 পিস 300 3000 টাকা ও ভিডিও করি না। আপনি এমন প্রতিষ্ঠানে যাবেন, মাঝে মধ্যে আপনার প্রতিষ্ঠান সেখানে আমিও দিয়ে দিই, কারণ কি এখানে গেলে আপনি নিরিবিলি পরিবেশে বসে একটা একটা বেছে বেছে কোনটা সেল করতে পারবেন, নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা সুযোগ রয়েছে ভাই, সত্যি সুযোগ রয়েছে।
জি জি
আর ফেমাস সিল্কে কিন্তু অনেকে এই জন্যই আসে, নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ।
রবিউল, আলহামদুলিল্লাহ, আমার ধারণার বাইরে আল্লাহ আমাকে দিয়ে থাকেন। আমি বান্দারে কেন ঠকাবো রে ভাই? আমি বান্দার থেকে ঠকতে রাজি।
হুম হুম হুম
আমার উপকার যখন আল্লাহ পাক করে দেয়, আমি বান্দা থেকে নিয়ে কি করব?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।
কথাটা বোঝা যাচ্ছে?
আলী ভাই আমাদের কিছু কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে
আলী ভাই সাধারণত ভিডিও করে না, জোর করে আমি আসলে ভিডিও করে আর কি।
আলহামদুলিল্লাহ,
আপনার দোয়া করে আলী ভাই যেন সুস্থ থাকে।
আলহামদুলিল্লাহ, বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
এই যে দেখো কোয়ালিটিটা, এটা দেখো না গলাটা
এই দেখেন চমৎকার তো ভাই। ভিডিও শুরুতে যে কথাটা বললেন ভাই, কিছু ব্যতিক্রম আইটেম রাখবেন তবে আপনি লাভ করতে পারবেন।
ভাই,
সেম আইটেম যদি পাশের দোকান থাকে, আপনার দোকান থাকে, তাহলে তো লাভ করতে পারবেন না।
কন্টেস্ট বোঝা যাচ্ছে?
ইয়েস, হুম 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 চমৎকার ভাই।
এই যে কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে? আর কম বেশ তো আমাকে জানে। এই যে দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে?
হুম হুম হুম
এই মালে বিশেষ করে এখন অফার চলতেছে, আগের তুলনায় অনেক কিছু ছাড় আছে।
ওকে ভাই। হুম আচ্ছা আচ্ছা
সব যদি তথ্য আমি ওপেন ভিডিওতে বলি আপনাদের বেচতে প্রবলেম হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই, ওকে।
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে? এগুলা সাশ্রয়ী প্রাইজে নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
হুম হুম অর্থাৎ এগুলো পার পিসে কয় টাকা সেভ পাচ্ছে ভাই নিশাতে?
এগুলা দেখা যায় আমাদের বেশিরভাগ কোয়ালিটি 4টার সেট, 3টার সেট, 2টার সেট, 6টার সেট।
হুম হুম ওকে,
এই যে কোয়ালিটি গুলা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
এই যে মাল যতক্ষণ ইনশাল্লাহ এরকম কোয়ালিটি নিয়ে
অফার ততক্ষণ।
পার পিসে আপনারা কম পাচ্ছেন।
আপনারা ব্যবসা শুরু করতেই পারেন। আর এখন আমি তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এক পিসে 800 টাকা কম, এক পিসে 800 টাকা কম।
ওকে দেখেন ভাই, এক পিসে 800 টাকা কম।
সত্যই একটা আমার ব্রাঞ্চ থেকে এনে দেখালে হবে না, আর অন্য যেখান থেকে আনেন, আলী ভাই যদি দেখে কি আপনার থেকে সেম দামে আনছে বা আমার থেকে মানে নিয়ে যাওয়ার পর অসন্তুষ্ট আছে, টাকা রিটার্ন দেবে, কিন্তু এনে দেখাতে হবে।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি।
এটা পাকিস্তানি ইন্সপায়ার আসিম জোফা,
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি স্পেয়ার,
আসিম জোফা।
এসএম জুপা একটা খুলে ভাই, এটা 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 খুলে, এটা খুলে, এটা খুলে ভালো লাগছে ভাই।
এই যে এইগুলা কোয়ালিটি, এটা খুলবো, ইনশাল্লাহ এগুলো খুব বেস্ট কোয়ালিটি। এই যে দেখো কোয়ালিটিটা
আপনার প্রোডাক্ট দেখলে তো আমার বাড়িওয়ালা পছন্দ করে ভাই, কি যে একটা অবস্থা
ভাই, এগুলা মালে এক একটা মালে দেখা যাচ্ছে 1300-1400 টাকা ক্যারিং পড়ে, যারা ক্যারিং ম্যান তারা জানে।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই ভাই কাজ করা ভাই।
আর আলী ভাই এখানে বেচতেছে একবারে ইনশাল্লাহ এইগুলা মালে সাধারণত 2000 টাকা 2500 টাকা চোখ বন্ধ করে প্রফিট, কথা বোঝা যাচ্ছে।
হুম হুম, প্রফিট করা যায়, ইয়েস।
এগুলা কোয়ালিটিফুল মাল।
হুম হুম হুম,
আর আলী ভাই এটা দিয়ে টার্গেটটা নেন কি, আলী ভাই কত সাশ্রয়ী প্রাইজে দিচ্ছে যে লাভটা উল্লেখ করে দিচ্ছে, দাম উল্লেখ করেনি কেন, দাম জেনে গেলে আপনি যার কাছে বেচবেন ভিডিও সেও দেখতেছে।
চমৎকার ভাই। একটা ওড়নার দামই তো মানে 500 টাকার উপরে হবে, 500-700 টাকা হবে।
এই ইনশাল্লাহ আমি কি বললাম, 2500 টাকা নিচে এগুলো প্রফিট নাই।